এই শয়নকক্ষটি প্রায় মিটার লম্বা এবং 4.8 মিটার চওড়া। দম্পতির চারটি সন্তান। তাই বাবা প্রথমে দুটি বাঙ্ক বেড কিনেছিলেন, ভেবে যে তা যথেষ্ট হবে। কিন্তু বাচ্চারা একসাথে পড়াশোনা ও থাকায় প্রায়ই তর্কাতর্কি এবং মারামারি হতো। তাছাড়া জায়গাটা কার্যকরভাবে ব্যবহৃত হচ্ছিল না। তারা স্টিলের বার দিয়ে দুটি ঝুলন্ত বেড ফ্রেম তৈরি করে, দেয়ালে বোল্ট দিয়ে আটকালো এবং কাঠের প্যানেল দিয়ে মজবুত করল। উপরে দুটি নরম গদি রাখা হলো। বেডের উপরে দেয়ালে ছোট তাক বানিয়ে খেলনা রাখার জায়গা করা হলো এবং সুইচ ও সকেট লাগানো হলো। দেয়ালে নরম কাপড়ের সোফা লাগানো হলো, যাতে ঘুমাতে আরাম হয়। প্রতিটি বেড নরম এলইডি আলোসহ পার্টিশন দিয়ে আলাদা করা হলো। মাঝখানে ড্রয়ার দিয়ে সিঁড়ি বানানো হলো, যা বাচ্চাদের জামাকাপড় রাখার কাজেও আসে। প্রতিটি জায়গা সুন্দরভাবে কাজে লাগানো হয়েছে। ছেলেরা ওপরে যথেষ্ট উচ্চতা ও গোপনীয়তায় ঘুমায়। পড়ে যাওয়া রোধে সুরক্ষা রেলিং যুক্ত করা হয়েছে।